এবারের গরমের ছুটিটা আমরা বেশ ভালোই কাটালাম, ঘুরে ঘুরেই বেড়াচ্ছি। প্রথমে ছেলের মামা বাড়িতে গেলাম, তারপর ওখান থেকে আমার মামার বাড়িতে গেলাম। যেহেতু দুজনের মামা বাড়ি পাশাপাশি, তো একজনের মামা বাড়িতে গেলে আরেকজনের মামা বাড়িতে যাওয়া হয়ে যায়। তো প্রথমে দাদার বাড়িতে গেছিলাম, সেখান থেকে বৌদি বললো চলো একটু কেনাকাটি করে আসি। তো ওখানে মার্কেটে গিয়ে একটু কেনাকাটি করে আসলাম, বেশ অফারে ছিল বলে কিছু জিনিস নিয়ে নিলাম। তো এই জিনিসগুলো দেখে ওর বাবা বলল যে এখান থেকে সব জিনিস বয়ে নেব, আমরা তো চিত্তরঞ্জন গিয়েও কিনতে পারি। আমি তো বললাম ওখানে তো এত ভালো জিনিস পাওয়া যায় না খুঁজলেও, আর নিজের পছন্দ মতো জিনিসও পাওয়া যায় না। তো বললো আসানসোলে গেলেই হয়। তো ছেলে মেয়ে যেহেতু ছোটো সেজন্য আর এখন যাওয়াও হয় না। তো সে যা যেহেতু মেয়ের জন্মদিন তাই কিছু বেলুনও নিয়ে নিলাম, আর কিছু ঘর সাজানোর জিনিসও নিয়ে নিলাম, আর দরকারি জিনিস। তো ভেবেছিলাম যে যেহেতু আমি কোয়ার্টারে থাকি, তো যখন চেঞ্জ করতে হয় তো ভীষণ অসুবিধা হয় এত জিনিসপত্র থাকলে, তো আর কিনবো না। কিন্তু মেয়েদের শখ আর স্বভাব কি পাল্টায়, ওটা তো মানে জিনিসপত্র দেখলেই কিনতে ইচ্ছা করে, আর আমি তো তার বাইরে নই। তো এইগুলো ভাঁড় বলবো না কাপ বলবো, তো এইগুলো দেখে বেশ ভালোই লাগলো। কুড়ি টাকা পিসগুলো ছ টাকা করে নিল। আর এই যে এটা গ্লাস বলবো না শোপিস বলবো জানি না, তো এটা দেখেও ভীষণ পছন্দ হলো। তো ভেবেছি এর মধ্যে স্টোন রেখে কালারিং, ওর মধ্যে মানি প্ল্যান্ট রাখবো। আর এই যে কাঠের একটা ফুলদানি, দাম মাত্র দেড়শো টাকা নিয়েছে। তো এটাকে দেখেও ভাল লাগলো। আর দেখলাম যে ছেলে মেয়ের হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে না, যেহেতু ওরা এখনও ছোটো, ভালো করে ঠিক করে জিনিসপত্র ব্যবহার করতে পারে না। আর এই মেয়ের জন্য একটা বই নিলাম, অনেক দিন ধরে এরকম একটা বই খুঁজছিলাম, যেহেতু মেয়ে ভীষণ পরিমাণে বই ছেড়ে, মানে এর আগে যতগুলো বই কিনে দিয়েছি সব বইগুলো ছিঁড়ে ফেলেছে। তো যে বইগুলো কিনলে ছেড়ে না, তো এরকম একটা বই খুঁজছিলাম, তো নিয়ে নিলাম, সব কিছুই আছে এর মধ্যে। আর ছেলেও এটা বায়না করে কিনে নিল, ইন্ডিয়ার ম্যাপ পয়েন্টিং। তো দেখলাম যে দুদিন কেনা পরই দেখলাম বেশ ওর সব ক্যাপিটালগুলো মুখস্থ হয়ে গেছে। আর ওখান থেকে ঘুরে এসে আমি দিদির বাড়িতে এলাম রাত সাড়ে দশটার সময়, সঙ্গে অবশ্য দাদা এসেছিলো।
তো দিদির বাড়িতে এসেছিলাম দেখা করতে, দিদির বাড়ি তিন চার বছর আসা হয় না, তো দেখলাম যে আজ না গেলে আর আসা হবে না, কবে আবার ওখান থেকে আসবো। তো এসেই দেখো ওর বইয়ের আলমারিটা দেখে মানে কি বলবো এত ভাল লাগলো। এখন মানুষের এই ফোনের যুগে একদমই তো বই পড়ে না, আর দিদি এরকম চার চারটে আলমারি ছাদ থেকে পুরো ফ্লোর পর্যন্ত পুরো বইয়ে ঠাসা ভর্তি, আরও মানে জায়গা হচ্ছে না বলে টেবিলের তলায় আরও অনেক জায়গায় রেখে দিয়েছে। তো দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো আমিও একটা বই নিয়ে এলাম, আর দাদাও দুটো বই নিল। তো দিদি প্রথমে একটু দেবে না দেবে না বলছিল, অবশ্য দুষ্টুমি করছিল। আমার একটা দাদু ছিল, সে বলতো যে বই দেয় সে তো বোকাই, আর যে বই নিয়ে ফেরত দেয় সে তার থেকেও বোকা। তো দিদিকে এই কথাটা গিয়ে বললাম, তো দিদি শুনে খুব হাসলো। তাই বললাম ভয় করো না, আমি বইটা একটু পড়ে আমি দিয়ে যাব। তো একটা আশাপূর্ণা দেবীর একটা বই নিয়ে আসলাম। তো এখন তো পড়াই হয় না ছেলে মেয়ে, আর তারপরে যে ফোন এসে হাতে, আর কি বলবো, ফোনে মানুষের পড়াশোনা সব মানে গল্প যে আগে পড়তাম মানুষের, আমার তো মনে আছে এখনও যখন আমি মাধ্যমিকে পড়ি তার আগে রাত জেগে মানে আমি বই পড়ার থেকে গল্পের বই পড়েছি বেশি। আর তখন দিদি, আমার দিদি বাংলা অনার্স নিয়ে পড়তো, মোটামুটি গল্পের বই থাকতোই ঘরে, আর সেগুলো লুকিয়ে লুকিয়ে পড়তাম। এখন আর সেটা নেই, মানুষ লুকিয়ে লুকিয়ে বই পড়ে না, ফোন দেখে লুকিয়ে লুকিয়ে। আর এই যে তখন রাত একটা বাজে, দাদার মেয়ে আর আমার মেয়ে এই যে দুষ্টুমি করে যাচ্ছে, গান করছে, নাচ করছে গান চালিয়ে। আমি ভিডিও করছিলাম বলে দুই বোনের নাচানাচি আরও অনেক গুণ বেড়ে গেল। আর যখন রাত একটা পনেরো বাজে, তো আমি একটু বকাঝকা দিয়ে ওদের ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে যেহেতু সকালবেলা মামা বাড়িতে যেতে হবে, আমি বারে বারে ফোন করে বলে দিয়েছি যে সকাল সকাল আসবি, তাই ছেলে মেয়েকে মোটামুটি সাড়ে আটটার মধ্যে ঘুম থেকে তুললাম, উঠবে না যেহেতু বেশি রাতে ঘুমিয়েছে, আর রাত্রেবেলা মোটেই ঘুমোতে চায় না, মানে কি বলবো কি যে মানে অসুবিধা। দিনের বেলা আটটা নটার সময় ঘুম থেকে, দশটার সময় ঘুম থেকে উঠে আবার একটা দিকে ঘুমিয়ে যায়, কিন্তু রাতের দিকে আর ঘুমোতে চায় না একদমই। আর এদিকে দুজন বোনের কিছু একটা হয়েছিল বোধহয়, জানি না, কান্নাকাটি করছিলাম। স্নান করে এসে একটু ধরলাম যে আমি রেডি হয়ে আবার বেরিয়ে পড়বো, আমি বারে বারে ফোন করছে যেতে। আর আমরা তিন বোন, মামার মেয়েরাও তিন বোন, তো আজকে মামার মেয়ের ছোটো মেয়ের জন্মদিন, আর আমিও আমার আমার বাড়ির ছোটো, তো দুজনের ভীষণ ভাব ছিল ছোটোবেলা, মানে একসঙ্গে খাওয়া, স্নান করা, ঘুমোনো, মানে এখনও সেই দিনগুলোর কথা মনে পড়লে ভীষণ মানে কি মন খারাপ হয় না আনন্দ হয় বলবো না, মানে একসঙ্গে যাই করতাম একসঙ্গে করতাম। তো সেই মামার মেয়ের আজ জন্মদিন। তো অনেক দিন পর দেখা হলো ওর সঙ্গে, যেহেতু ও আসে না এখানে আর আমিও আসি না, একসঙ্গে অনেক দেখাও হয় না। তো যাই হোক, গরমের ছুটিতে এসে জন্মদিন পারপাসে ওদের সবার সঙ্গে দেখা হয়ে গেল। আর এই যে আমার মামা, এখন বয়স্কদের মধ্যে আমার মামা একাই আছে। তো আমার মা বাবাও নেই, মানে শ্বশুরমশাইও নেই, এদিকে আমার বাবাও নেই, তো মামা একাই আছে। তো যে কদিন আমাদের মাথার উপর থাকে সে আমাদের সৌভাগ্য। তো দিদির জন্মদিনে যে পায়েস কেক আনা হয়েছিল, তো দিনের বেলায় কাটা হলো, কেন আমরাও ফিরে আসবো আর দিদিও বাড়িতে চলে যাবে। তো দিদির জন্য একটা গিফট নিয়ে এসেছিলাম, তো দেখানো মানে আগেই দিয়ে দিয়েছি, জন্মদিন হওয়ার আগেই ঢোকার সঙ্গে সঙ্গেই দিয়ে দিয়েছি। তো মামা যে একটু পায়েস খাওয়াচ্ছে, মামি রান্না করেছিল। আর আজকের মেনুতে ছিল চিতল মাছের মুইঠা আর কাটা মাছ দিয়ে মাছের পাতুরি আর মাংস আর ডাল, ভাজা, চাটনি আর মাছের ঝোল। আর আমার মাও একটু দিদিকে পায়েস খাইয়ে দিচ্ছে। এদিকে আমার মেয়েও ব্যস্ত ভীষণ, ও সবসময় ব্যস্ত থাকে। আর এই পায়েস খাওয়া দেখতে দেখতে আমি ভিডিও করতে করতে ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছে। তার মধ্যে এখন যে দুটো কথা ভীষণ মনে পড়ছে, সেটা হলো এক, আমরা মানে গরমের ছুটিতে বা পুজোর ছুটিতে মামা বাড়িতেই বেশি ঘোরা হতো, আর গেলে অন্তত অন্তত পনেরো থেকে কুড়ি দিন তো থাকাই হতো। তো যেদিনকে আসা হবে তো সেদিনকে বলতো পিসিমণি আর একদিন থেকে যাও, তো সেদিন হলে বলতো পিসিমণি আর একদিন থেকে যাও, তো এটা কন্টিনিউ চলতেই থাকতো। আর যেদিনকে আসা হবে হয়তো সেদিনকে মায়ের ব্যাগ খুঁজে পাওয়া যেত না, নাহলে মায়ের শাড়িটা জলের মধ্যে ভেজানো থাকতো, বা এরকম অনেক দুষ্টুমি করতো যাতে মানে আসতে না পারি। তো সেই কথাগুলো এখন ভীষণ মনে পড়ছে। আর যেহেতু ওরাও তিন বোন আমরাও তিন বোন, তো সবাই যার যার জোড়া নিয়ে শুয়ে পড়তো, তো আমিও দিদির সঙ্গে শুয়ে পড়েছি। মানে আমাদের বয়সের ডিফারেন্সটা তিন মাসের। তো আমরা দুজন শুয়ে রয়েছি, তো রাত কটা বাজে খেয়াল করিনি, তো দুজনে গল্প করছি। তো মামা হয়তো বাথরুম করতে উঠেছিল, তো শুনতে পেলো যে ঘর থেকে আওয়াজ আসছে, তো বকা দিল, মানে আমাদের বড়দিদি ভেবেই বকা দিল। তো মামা হয়তো ভেবেছে এরা বড়রাই হবে, হয়তো আমরা আর কিছু বলিনি, চুপ করে ঘুমিয়েছিলাম। তো সকালবেলা উঠে যখন দিদিদের বলি, তোরা বললো দেখেছিস তোরা কি দুষ্টু, আমাদের ভেবে বকা দিল, তোরা কিছু বললি না। তো এরকম অনেক অনেক মুহূর্ত আমাদের এখন মানে এখন মনে পড়ে, আর এখন একসাথে হলেও সেই মজার কথাগুলো বারবার উঠে আসে, আমরা বলি। হ্যাঁ, তো যাই হোক, আর এদিকে পায়েস খাওয়ানো হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে কেকটা কাটাও হয়ে গেল। দুরকম কেক আনা হয়েছিল, একটা পেস্ট্রি কেক আর একটা পেস্ট্রি ছাড়া কেক, মানে দুরকম মানুষ ছিল, দুরকম দুটো পার্টি দুরকম খেতে পছন্দ করে, তো ওই জন্য দুই রকম কেক আনা হয়েছিল। কেকটাও কাটা হয়ে গেছিলো, কারণ দিদিরাও বাড়ি ফিরে যাবে আর আমরাও ফিরে আসবো, সেই জন্য একসঙ্গে পায়েস আর কেক দুটোই খা মানে কাটা খাওয়া হলো আর কাটা হলো। আর এদিকে আমরা আগেই খেয়ে খেয়ে ফেলেছিলাম, এখন মা আর মামি খেতে বসেছে। তো মা আর মামির বন্ডিংটা না ভীষণ ভীষণ ভালো, মানে ছোটোবেলা থেকে দেখে আসছি, বোধহয় বোনেদের মধ্যেও এরকম ভালোবাসা হয় না, যেটা মা আর মামির মধ্যে দেখেছি। খাওয়ার টেবিলে গল্প করতে করতে কখন যে খাওয়া শেষ হয়ে গেছে আর হাত শুকিয়ে গেছে খেয়ালই করিনি। তো যখন হুঁশ এলো তো বেসিনে গিয়ে হাতটা ধুয়ে এলাম। আর খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ আর বিশ্রাম নিতে পারিনি, তার কারণ অনেকক্ষণই টেবিলে আড্ডা চলছিল। তারপরে ওরাও বেরোবে আর আমরাও বেরোবো, আর মেয়েকেও ঘুম থেকে তুলে আবার পার্কে যাব ওখান থেকে। তো আর এদিকে মামি দেখলো, আয় দেখে যা, ভাম দেখবি নাকি। তো নাম শুনেছি, আগে দেখিনি। তো অনেকটা শেয়াল আর বিড়ালের মিক্সিং হলে যেমন দেখতে হয় ওরকম দেখতে। তো ভালো করে ছবি আসছিল না, অনেক দূর থেকে তোলা ছবিটা, তো এরকম দেখা যাচ্ছিল। আর পরের ব্লগে আবার দেখা হবে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।